নমস্কার। আজকে একটি নতুন গল্পের বই নিয়ে এসেছি। এটা শুধুমাত্র নিছক গল্পের বই নয়, এর মধ্যে আপনারা যেমন রস সাহিত্য পাবেন, তেমনি কিছু ইনফরমেশান পাবেন, কিছু কল্পবিজ্ঞানের স্বাদ পাবেন, বিভিন্ন গল্পের মধ্যে বিভিন্ন রকমভাবে পাবেন। এবং যেটা পাবেন সেটা হচ্ছে লেখকের মুন্সিয়ানা, লেখকের অপরিসীম মুন্সিয়ানা। তো এই বইটি নাম হচ্ছে কড়ায় গণ্ডায়, লেখকের নাম সনৎকুমার বন্দ্যোপাধ্যায়। বইটির পরিচয় দিয়ে রাখি, বইটি প্রকাশিত হয়েছিল দু হাজার পনেরো সালে ব্রীহি প্রকাশনী থেকে। বইটির প্রচ্ছদ পরিকল্পনা লেখকের নিজের, আর গ্রাফিক্সে আছেন আর এক বিখ্যাত গল্পকার ঔপন্যাসিক মণিশঙ্কর। এই বইটিতে আপনার মোট গল্পের সংখ্যা আছে তিপ্পান্নটি। বইটির দাম মাত্র দুশো টাকা। আমি জানি না এই বইটা এখনও প্রকাশকের কাছে বা বইয়ের বাজারে পাওয়া যায় কি না, সে বিষয়ে আমি ওয়াকিবহাল নই। কিন্তু বইটি যদি কেউ সংগ্রহ করতে পারেন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, যাদের সাহিত্যবোধ আছে, নিছক গল্প পাঠ শুধু নয়, যাদের সাহিত্যবোধ আছে, রসবোধ আছে এবং পরিমিতিবোধ আছে, তাদের প্রত্যেকের কাছে এই বইটি অত্যন্ত ভালো লাগবে। আমি এখান থেকে কয়েকটি গল্প পড়ব বিভিন্ন দিনে বিভিন্ন রকমভাবে, ছোট ছোট গল্প। প্রথম আজ যে গল্পটি পড়ব, এই বইয়ের প্রথম লেখা রূপম দেহি, সনৎকুমার বন্দ্যোপাধ্যায়।
শ্বেত বামন দশা চলছে আমার, আর কটা দিন। দিন বলতে আবার মধ্যশিক্ষা পর্ষদের পাঠ্যপুস্তক নিয়ে বসো না কর্তা, হিসাব মেলাতে পারবে না। এ তোমাদের চব্বিশ ঘন্টার একদিন নয়। আবার পূবে পুঁই মাচাবে সূর্যি ওঠা শুরু করে পশ্চিমে তুলসীতলায় পিদিম ফেরানো নয়। এ হলো যতক্ষণ ততক্ষণ আনন্দে সামান্য, তারপর তোমরা জালো কি পোঁতো, কারো চোদ্দ পুরুষের ক্ষমতা নেই আমার মাটি হওয়া আটকে দেয়। আমি মাটি হব, আমার সব কিছু মাটি হবে। আর মাটি যখন হব তখন আর খাঁটি কেন ভূতের বেগার? তাই হাত গুটিয়ে নিয়েছি। সারা জীবন বলতে তো একটি জ্বালানো, বিয়ের অব আগে অবধি মাকে, বিয়ের পর বউকে। ছি ছি। মা প্রায়ই অনুযোগ করতেন প্রতিবেশী বা কুটুম্বদের কাছে, সারাক্ষণ জ্বালায় ছেলেটা। বউ প্রথম কটা দিন বুঝতে পারেনি, পরে সেও ক্যারেক্টার সার্টিফিকেটে লাল কালি দিয়ে লিখে দিল, to the best of my knowledge, এমন ঘর জ্বালানি পটঢালানি বিরল প্রজাতির জীব দুটি দেখি নাই, শয়তান, ইহার ব্যবস্থা করুন। তা শয়তান মুখ তুলে চেয়েছেন, শুধু একটা টোকা দিয়ে ছেড়ে দিয়েছেন এখন। তাতেই বুকে বেলুনে হাওয়া ঢুকতে চায় না, কম অক্সিজেন নিয়ে রক্ত বেচারি বড় অতান্তরে পড়েছে। কোষে কোষে অভাবের সংসার, হাত লিখতে চায় না, পা চলতে চায় না, মুখ বলতে চায় না, পেট খেতে চায় না, শরীর গরম হতে চায় না, এমনকি চোখ দেখতেও চায় না। মনে হয় চোখ বন্ধ করে আড়াল নেই অন্ধকারের, শ্বাস বন্ধ করে অনুভব করি কৃষ্ণগহ্বরের শীতল স্নিগ্ধতার। কি কি না করেছি আহাম্মুকের মতো, যাকে যখন সুযোগ পেয়েছি ছোট দেখানোর চেষ্টা করেছি, প্রকাশ্যে উলঙ্গ করেছি। অভিসম্পদে কাজ হোক বা নাই হোক, সামনে যেই এসে আড়াল করেছে তাকেই সাপ দিয়েছি। মরশালা, হায়, তখন যদি এ উপলব্ধি হতো যে মৃত্যু অভিশাপ নয়, এখন প্রকাশ্যে এ ভিক্ষা চাইতে লজ্জা হয়। শ্বেত বামনকে মৃত্যু আশীর্বাদ দিয়ে যান বাবা।
খুঁত বার করার এক ধরনের অতি হিংস্র পেশায় মশগুল ছিলাম আমি। রবীন্দ্রনাথ, গান্ধীজি, বিবেকানন্দ, রামকৃষ্ণ, হিন্দু মুসলিম, বৌদ্ধ খ্রিস্টান, ধনতন্ত্র, সমাজতন্ত্র, পুঁজিবাদ, সাম্রাজ্যবাদ, গুরুবাদ, মৌলবাদ, সুফি, সন্ত, বাউল, কাকে ধরে ঝাঁকাইনি। পাগলা গারদের বাকি পাগলেরা হাততালি মেরেছে। উৎসাহে নতুন নতুন খুঁতে জিনিস খুঁজে বেরিয়েছি। বুঝতেই পারিনি পাগলেরা আমার পাগলামি দেখে হাততালি দিচ্ছে, খুঁতে পাগল। বুঝতে যখন পারলাম তখন শেষ অবস্থা, শ্বেত বামন। কি জানি কেমন করে ফল ধরেছে গাছে, টক না মিষ্টি না তেঁতো নাকি কষা, এখন আর উপায় দেখি না। কি রেখে গেলাম তাও জানি না। সভ্যতা না অসভ্যতা, সিন্ধু সভ্যতা, ইনকা সভ্যতা, মায়া সভ্যতার পথ ধরে সর্বশেষ সভ্যতার নাম হবে খুব সম্ভবত স্বার্থ সভ্যতা। যে সভ্যতা ধ্বংস হয়েছিল স্বার্থ রক্ষা করতে গিয়ে, ডাক্তারের স্বার্থ, রোগীর স্বার্থ, ক্রেতার স্বার্থ, বিক্রেতার স্বার্থ, মালিকের স্বার্থ, শ্রমিকের স্বার্থ, পুলিশের স্বার্থ, ডাকাতের স্বার্থ, লেখকের স্বার্থ, প্রকাশকের স্বার্থ, মাস্টারের স্বার্থ, ছাত্রের স্বার্থ, হুজুরের স্বার্থ, মজুরের স্বার্থ, সকলের স্বার্থ সুরক্ষিত করতে গিয়ে কারোর স্বার্থই সিদ্ধ হলো না। যারা প্রতিশ্রুতি দিয়েছিল তারাই ময়দান ছেড়ে পালালো। অনেক দিন পরে পৃথিবীর ইতিহাস লেখা হলো নতুন করে। এক ভয়ানক বিস্ফোরণে পৃথিবীর শেষ সভ্যতাটি ধ্বংস হয়ে যায়। ঐতিহাসিকেরা এ বিষয়ে একমত হয়েছেন যে স্বার্থের বিষেই স্বার্থ ধ্বংস হয়েছিল। মালিক সবচেয়ে বেশি লাভ করতে চেয়েছিল, শ্রমিক সবচেয়ে বেশি মজুরি পেতে চেয়েছিল, পুলিশ চেয়েছিল পৃথিবী যেন চোর শূন্য না হয়, ডাক্তার চেয়েছিল মানুষ যেন রোগমুক্ত না হয়, উকিল চেয়েছিল ভাইয়ে ভাইয়ে সদ্ভাব যেন না থাকে, মিডিয়া চেয়েছিল খুন, ধর্ষণ, দুর্ঘটনা, অবৈধ সম্পর্কে যেন ভাটা না পড়ে।
আর আমি আমি চেয়েছিলাম সব আলো যেন আমার ওপর এসে পড়ে। সিদ্ধি লাভ হয়েছে আমার, স্বার্থ সিদ্ধি। অসীম ভরের ক্ষমতায় সব আলো এখন আমাতে লীন, কিন্তু তবুও আমি অদৃশ্য। আমি কৃষ্ণগহ্বর গতি লাভ করেছি, স্বার্থের কালো রূপ।